আপনি আমার গলার স্বর চেনেন না?
আমার কাছে তো সব মেয়ের গলার স্বর একরকম মনে হয়।
মারা গেছেন বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় ধারাবাহিক নাটক ‘আজ রবিবারের নির্মাতা মনির হোসেন জীবন। ২৬ জুন রাত ১টার দিকে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস হাসপাতালে মৃত্যু হয় তার। বিষয়টি নিশ্চিত করেছেন নাট্য নির্মাতাদের সংগঠন ডিরেক্টরস গিল্ড বাংলাদেশের সাধারণ সম্পাদক এস.এম. কামরুজ্জামান সাগর। কামরুজ্জামান সাগর জানান, ব্রেইন স্ট্রোক করেছিলেন মনির হোসেন জীবন। পরে তাকে নিউরোসায়েন্সেস হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। ২৭ জুন বেলা ১০টা থেকে ১১টা পর্যন্ত বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে শ্রদ্ধা নিবেদনের জন্য জীবনের মরদেহ রাখা হয়। সেখানেই অনুষ্ঠিত হয় তার প্রথম জানাজা। পরে তার লাশ নিয়ে গ্রামের বাড়ি নরসিংদী জেলার মনোহরদীতে রওনা দিয়েছে তার পরিবার। সেখানে দ্বিতীয় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে জীবনকে। হুমায়ুন আহমেদের লেখা ‘আজ রবিবার’ নাটক দিয়েই পূর্ণ পরিচালক হিসেবে যাত্রা শুরু করেন মনির হোসেন জীবন। এটি ৯০-এর দশকের বাংলাদেশের অন্যতম জনপ্রিয় টিভি ধারাবাহিক। এরপর অসংখ্য নাটক নির্মাণ করেছেন তিনি।
আজ তো তোমার বড়ই সৌন্দর্য লাগতেছে।
এক কথা রোজ কন।
সত্য কথা দিনের মধ্যে 14 বার বলা যায়। তাই গরিবের সৌন্দর্যের আবার দাম কি?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
মনির হোসেন জীবনের পরিচালিত উল্লেখযোগ্য নাটকের মধ্যে আরও রয়েছে চোরকাঁটা, আলীবাবা ৪০ স্মাগলার, অভিমানী, গুজব, ভবের মানুষ। ২০০০ সাল থেকে মনির হোসেন জীবন তার নিজস্ব প্রযোজনা সংস্থা স্বাধীন চলচ্চিত্র গঠন করেন। তার প্রযোজনা সংস্থা থেকে অনেক নাটক নির্মিত হয়েছে।